8ই অক্টোবর ভোরবেলা এসে পৌঁছলাম বেনারস। কলকাতার দিক থেকে Doon express, Kumbh express, Upasana express, Akal Takht এবং অমৃতসর এক্সপ্রেসের মতো অনেক ট্রেন রয়েছে বেনারসে আসার। বেনারস স্টেশনে নেমে একটা অটো ধরে আমরা নিজেরাই পৌঁছে গেলাম আমাদের নিজেদের পছন্দ মতো একটি হোমস্টেতে। এই ভিডিওতে আমরা পরপর সেই ঘটনাগুলোই দেখাবো আপনাদের। বারাণসী জংশনের 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে রয়েছে অটো, টোটো ও অন্যান্য গাড়ির স্ট্যান্ড। সেদিন ট্রেন থেকে নামতেই এই অবস্থার মুখোমুখি হলাম। কোনো রকমে ভিড়ের গুঁতো ঠেলে যখন এসকেলেটরের সামনে উপস্থিত হলাম তখন দেখুন কি অবস্থা। অনেক ভিড় ঠেলে যখন একটা এসকেলেটরের সামনে পৌঁছলাম তখন দেখি আংশিক চালু এসকেলেটরটি, মানে নামারটা চালু থাকলেও ওঠারটা বন্ধ আছে। ভাবুন একবার। অগত্যা সিঁড়ি বেয়েই আমরা ওপরে উঠলাম।
বেনারস জংশনে মোট 9টা প্ল্যাটফর্ম রয়েছে। আমরা চললাম 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এই 1 নম্বর প্ল্যাটফর্মের দিকেই waiting room, retiring room, ticket counter এবং আনুষঙ্গিক সমস্ত সুযোগ সুবিধার ব্যবস্থা রয়েছে এই দিকেই। প্ল্যাটফর্ম থেকে নামতেই অসংখ্য গাড়িওয়ালা আপনাকে ছেঁকে ধরবে। আমাদের আগে থেকে কোনো বুকিং করা ছিল না। ট্রেনে আসতে আসতেই একটা হোমস্টের নাম এবং তার লোকেশান ঠিক করে আমরা সেই মতো ড্রাইভারকে জানালাম। 4 কিলোমিটার দূরত্বের জন্য ভাড়া চাইল 150 টাকা। দরাদরি করে বিশেষ কোনো লাভ হলো না। এরপর অটো ড্রাইভার আমাদের মালপত্র নিয়ে চলল তার অটোর কাছে। বারানসী জংশন ছাড়িয়ে আমাদের অটো চলতে লাগলো সেই লক্সা রোডের দিকে। সারা বারাণসীতে সব ধরনের পর্যটকদের জন্য হোটেলের ব্যবস্থা রয়েছে। 800 থেকে 80,000 যে কোনো মানের হোটেল রয়েছে বারাণসীর জায়গায় জায়গায়। আমরা নিজেরাই থাকার জায়গা ঠিক করায় ড্রাইভার দাদা একটু অসন্তুষ্ট, তাই একটু ঘুরপথে একটা গলির মধ্যে এনে আমাদেরকে খানিকক্ষণ আটকে রেখে দিল, যেন লোকেশনটা উনি কিছুই বুঝতে পারছেন না।
और कहाँ जाएगा?
सीधा सीधा।
अरे सीधे।
वो जो नीचे जो रास्ता दिख रहा है उसी में चलना है।
अरे सर, ऐसा जगह बताइए आप लोग।
औरंगाबाद रोड से जाना था ना आपको, उसमें से एकदम नजदीक पड़ता है ये। मैं क्या करूँ?
हाँ।
हाँ, आपका है लक्ष्मी कुंड?
हाँ, लक्ष्मी कुंड तो छोड़ दीजिए आप यहाँ पे, यही है लक्ष्मी कुंड ना, यहीं पे तो।
तब वो भी तो कह रहे हैं। लक्ष्मी कुंड यही है।
हाँ, अभी हमसे दाहिने थोड़ा सा तो मुड़ना भी नहीं, यहीं पे आ जाए।
ये कहाँ से कहाँ आ गए।
हाँ, छोड़ दीजिए, छोड़ दीजिए, यहीं पे छोड़।
পরিষ্কার বুঝতে পারলাম ইচ্ছা করেই 15 মিনিট সময় আমাদের নষ্ট করালো। এই রকম সুন্দর একটা রাস্তা থাকতে অকারণে ওই গলির মধ্যে ঢোকানোর কোনো মানেই ছিল না। অটো থেকে নেমে 50 মিটার হেঁটে আমরা পৌঁছে গেলাম আর কে হোমস্টেতে। এটাতে আমরা কিন্তু কোনো বুকিং করিনি আর হঠাৎই এসে পৌঁছলাম। সাত সকালে হোমস্টে মালিকের ঘুম ভাঙিয়ে আমরা এই গেস্ট হাউসেই 4 দিনের জন্য বুক করে নিলাম। প্রথমে পার ডে 1500 টাকা করে চাইলেও পরে 1200 টাকাতেই রাজি হয়ে যান। আমরা নিজেরা ঠিক না করলে এটাই হয়তো গিয়ে 1500 টাকা বা 2000 টাকাও হতে পারত এই পুজোর সময়। এই হোমস্টেটির অবস্থান লক্ষ্মীকুণ্ডের কাছে। এখান থেকে গোধুলিয়া 800 মিটার। সবচেয়ে ভালো হলো যে একেবারেই নিরিবিলি পরিবেশ।